এটা তো আসার না সাসার কাছে আমি বেশি কিছু চাই এই জমি আমি দিতে পারবো না আমার আর কটা দিন সময় দাও আমি সব টাকা শোধ করে দেব আনি বড় ভাই আপনি টাকার কথা কইলা যায় আমার টাকা লাগবে আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে আপনার জমিটা আমারে দিয়া দেন এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লিয়া বড় আসেছি সে এখন অনেক বড় হয়েছে আমার জান যাবে তো আমি জমি দিতে পারবো না যদি জমি না দেন তাইলে জান দাইনি আচ্ছা আজকে তোমার না করবো